ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে আঙ্গুরের এপিসোড, আঙ্গুর নিয়ে কথা। এই যে আপনারা দেখতেছেন এগুলো সব আঙ্গুর, বিভিন্ন জাতের আঙ্গুরের চারা রয়েছে আমাদের কাছে। এই দেখেন মাচাগুলো, এই যে এই যে আমি দেখাইতেছি, দেখেন ইজি একটা মাচা করছে চারটি খুঁটি দিয়ে। এই যে দেখেন উপরে ছোট্ট একটা মাচা করে দিছে, এই যে ক্লোজ আপ করে দেখা যাচ্ছে চারটা খুঁটিতে বেঁধে দিছে। এই যে মাচাটা, এই মাচাটি আপনি এক বছর দুই বছর রাখতে পারবেন, পরে দরকার হলে মাচা পরিবর্তন করে দিবেন। এই যে দেখেন আরেকটা গাছ টবে হইতেছে, এই বছর গাছটি লাগিয়েছে। এখন তো মার্চ মাস, এখন পুনিংয়ের পুনিংয়ের সব শেষ পর্যায়ে, এখন ওনারা এগুলি পুনিং করতেছে, পুনিং করছে আর কি। পুনিং করার পরে যে লতা পাতাগুলি গজাইছে এগুলোই আর কি, এখন পুনিংয়ের শেষ টাইম আর কি। এই যে দেখেন এটা হলো baikunur. এই দেখেন কিভাবে মাচাগুলো করছে, আপনারা লক্ষ্য করেন, এইভাবে বেঁধে দিবেন, ঠিক এইভাবে মাচাগুলো বেঁধে দিবেন বাস। এটার ভিডিওগুলো আপনাকে আগের পর্বে দেখিয়েছি। এটা প্রচুর পরিমাণে আঙ্গুর ধরছিল, তারপরে ডালগুলো পুনিং করে দিছে। পুনিং করার করে দেওয়ার পরে এই যে এই যে ডালগুলো পরে গজাইছে আর কি। এই গাছগুলো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, অল্প মূল্যে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হলো baikunur, আম সিজনে যেটা আসে, এখন কিন্তু আঙ্গুরের সিজন। এই দেখেন baikunur একটা সবে মাত্র পুনিংয়ের পরে একটা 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 ঝুপা ছাড়ছে, একটা ঝুপাতে দেখেন এই যে একটা ডগা আর কি, একটা ডগাতে এই যে একটা একটা ঝুপা, একটা ঝুপিতে কতগুলি আঙ্গুর ধরছে। এটা হলো baikunur জাত, এটাই হলো বারো মাসি জাত। একদিক দিয়ে ফুল, একদিক দিয়ে ফল, একদিক দিয়ে পাকতেছে। এই যে গাছটা আপনারা নিতে পারেন, এই গাছটিও কিন্তু টবে আছে। এই যে দেখেন আমি লং শট দিয়ে দেখাচ্ছি, এই গাছটি কিন্তু টবে আছে। এই যে দেখেন তবে এখানে আরো অনেকগুলো অনেকগুলো আঙ্গুর গাছ আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। এই দেখেন এই যে একটা টবে আঙ্গুর গাছ, এটাও পুনিং করার পরে নতুন কুড়ি ছাড়তেছে, ডালপালা গজাইতেছে। এরপরে দেখেন এই যে আঙ্গুর গাছ, টবে এখানে অনেকগুলো আঙ্গুর গাছ আছে। এই যে আপনারা দেখতেছেন, এই যে ভাই আমি লং শট দিয়ে দেখাচ্ছি, এই দেখেন এই যে এদিকে আছে আর চার পাঁচটা, এই যে এগুলো সব। এখন কিন্তু ছাদ বাগানে সবাই, এখন আমরা সবাই ছাদ বাগান নির্ভরশীল হয়ে গেছি, যার জন্য আমরা এখন টবেই আমাদের অভ্যস্ত করতে হবে, কারণ বাসা বাড়িতে এখন আর মাটির জায়গা নেই, যার জন্য আমরা ছাদ বাগানই করতে উদ্বুদ্ধ করতেছি সবাইকে, ছাদ বাগানে আঙ্গুর চাষ করেন। এখানে আছে ক্রিমসন, আছে valage, আছে laras, এরকম বিভিন্ন জাতের থমসন, যেটা থমসন বা সুলতানা, এই দেখতেছেন এগুলো সব গাছগুলো পুডিং করে দেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই দেখতেছেন এটা হলো বারো মাসি জাতের, এটা লাল জাতের লাল, এটা লাল জাতের একটা গ্রুপ, রেড গ্রুপ। এটা সারা বছর ধরে দেখেন এই যে ফুল আসতেছে। আবার এই যে দেখেন এই যে আঙ্গুর, এটা বারো মাসি, এটা রেড গ্রুপ, এটা বারো মাসি ধরবে। এগুলো baikunur জাতের আঙ্গুর। এর আগে দেখছেন আপনারা ক্রিমসন সিডলেস। আমি লং শট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
Are you all my personal dream?
এবং আমাদের নিজস্ব আঙ্গুরের বাগান আছে, এখানে সব ধরনের চারাই আপনারা কিনতে পারবেন। অনলাইনে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনিও সংগ্রহ করতে পারেন একটি ভালো মিষ্টি জাতের উন্নত জাতের একটি আঙ্গুর চারা। এই দেখেন আমরা এগুলো টবে করছি। ভালো জাতের দুই চারটা গাছ যদি আপনারা লাগান, অনেকে যাদের ছাদ বাগান আছে তারা টবেই চাষ করে, দুই চারটা গাছ রাখলে পরে ফ্যামিলির খাওয়াটা চলে। বিয়ার রুট দিল ইটালিয়ান ভালো জাতগুলো যদি আপনারা লাগান তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে আপনারা আঙ্গুর খেয়ে শান্তি পাবেন। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।